এই ধরনের রসিদ বই ব্যবহার করবেন যেটার মুড়ি কপি থাকবে, আর এগুলো ব্যবহার করবেন না।
ঠিক আছে।
আর প্রত্যেকটা হিসাব আপনার এই খাতা, হিসাবের খাতায় লিখে রাখবেন, ঠিক আছে? আর মূল্য তালিকা আরও বড় করে সুন্দর করে দিবেন, সামনে রাখবেন। হ্যাঁ, ঠিক আছে, ধন্যবাদ।
হ্যাঁ, এমনি এই এইটা এইটা এইটা
রসিদের মূল কপি কাস্টমারকে দিবেন, মুড়ি কপি আপনার কাছে থাকবে। এটার আগে চেঞ্জ করতে বলা হয়েছিল না আপনাকে? দেখি, চেঞ্জ করতে বলা হয়েছিল না আপনাকে?
এটা
আপনি চেঞ্জ করেন নাই কেন? মুখের কথা বাদে অন্য কোনো প্রমাণে দিয়ে আছে আপনার কাছে?
আজকে এটা লেখা নাই, কিন্তু দু তিন দিনের আগের একটা লেখা আছে।
দেখি,
কদিন সময় রেট এইভাবেই চলতেছে, বুঝছেন?
এগারো টাকা দশ পয়সা করে, অনেক আগে। এটা হচ্ছে মূল রসিদ বই।
এই এই কতদিন সময় এইরকমই দাম চলতেছে।
রসিদ বই তো আছে, তো মেনটেন করেন না কেন? হুম, এগুলো চলবে না, এটা ঠিক আছে। তো এটা মেনটেন কর এটা মেনটেন করেন না কেন?
এটার ভিতরেই লেখবো সব।
এটা কি শুধু অভিযান টিমকে দেখানোর জন্য করে রেখেছেন?
না,
মেনটেন করেন না কেন আজকে? আজকে কি পরিমাণ ডিম বিক্রয় করছেন?
কত হাজার, তিন হাজার, সাড়ে তিন হাজার।
সাড়ে তিন হাজার। রেজিস্টার খাতা দেখান, রেজিস্টার খাতা দেখান, আপনি যে খাতায় হিসাব লিখে রাখেন।
হ্যাঁ, এটি তো লেখি না স্যার, খুচরা খুচরা দুয়ালিয়া খালি একশো পঞ্চাশ।
দেখেন একটু, দেখি খাতাটা দেন, দেখি
তো কিছু লেখা নেই। আমি কোন খাতা
খাতাটা একটু দেন, আমি দেখবো। এই যে আপনার হিসাবের খাতা,
হিসাবে তো আমরা লেখি না তো এটা।
না লিখলে ওটা দেখবো যে লেখেন নাই, আমাকে দেন
না, এটা তো এমনি আপনার বাকি লেখা, এই বাকি খাতা
দেখি। বাকিতে কত? বাকিতে কি বেশি মূল্যে রাখেন?
না, এমনি যারা বাকি নেই এই খাতা এমনি তো লেখা রাখি না কিছু।
দেখি আমার কাছে দেন। সবই তো লিখেছেন, বলছেন কিছু লেখেন নাই।
ওই আগে যারা বাকি নেয় না সেগুলো লেখা।
আঠারো তারিখে লিখছেন, গতকাল ছুটি ছিল, বন্ধ ছিল আপনাদের। উনিশ তারিখ বিক্রি নাই, বিশ তারিখ আজকেরগুলো লেখেন নাই, রাত্রে লেখেন। আঠারো তারিখে বিক্রি করছেন এখানে কি আঠারো আট একশো পঞ্চাশ পিস ডিম, ক্যালকুলেটর দেন।
হুম,
একশো পঞ্চাশ, সতেরোশো পঁচিশ, দাঁড়ান দেখি।
একশো পঞ্চাশ না একশো আশি।
আপনি গত পরশু দিন থেকে ছেচল্লিশ করে বিক্রি করেন লাল ডিম একলি করে পাওয়া গেল। ক্রয় রসিদ রাখবেন দোকানে, ঠিক আছে? যেখান থেকে কিনবেন ক্রয় রসিদ রাখবেন। আর এই ধরনের রসিদ বই ব্যবহার করবেন যেটার মুড়ি কপি থাকবে, আর এগুলো ব্যবহার করবেন না।
ঠিক আছে।
আর প্রত্যেকটা হিসাব আপনার এই খাতা, হিসাবের খাতায় লিখে রাখবেন, ঠিক আছে? আর মূল্য তালিকা আরও বড় করে সুন্দর করে দিবেন, সামনে রাখবেন। হ্যাঁ, ঠিক আছে, ধন্যবাদ।
হ্যাঁ।
মানে এই সম্পূর্ণটা নেই দোকান, সামনে না পিছনে দেখেন তো দেখা যায় কিনা? আপনি দেখেন মূল্য তালিকার বোর্ড কোথায় রেখেছেন, স্পষ্ট দেখা যাচ্ছে? দোকান কার? আপনার? আসেন, মনে করেন আমি একজন ভোক্তা কেনাকাটা করতে আসছি, আমি মূল্য তালিকার বোর্ডটা দেখবো মূল্য প্রদর্শন করা আছে কিনা, কোথায় রাখা আছে আপনি দেখেন। প্রথমে একটা আড়াল করা ছিল, সেটা সরালেন, তারপরে বোর্ডটা দেখা গেছে।
এই আন্দির আগে এই আন্দির।
পরে নির্দেশনা দেন, দেখি একটু বোর্ডটা আমার কাছে। আপনি এই নির্দেশনাটা সকাল থেকে চোখে পড়ে না আপনার?
না স্যার, হবে আপনার শরীর অসুস্থ হবে।
অসুস্থ তো আপনি তো দোকানে তো আছেন,
না হবে স্যার।
মূল্য কি বোঝা যাচ্ছে ক্লিয়ার এগুলো? মানে ভোক্তাদের সুবিধার্থে, ভোক্তাদের কল্যাণে, ভোক্তাধিকার সংরক্ষণের জন্য এই মূল্য তালিকার বোর্ড প্রদর্শন করতে হবে, না আপনাদের এই অভিযান থেকে বাঁচার জন্য করতে হবে? কোনটা উদ্দেশ্য?
না, এটা এটা ভোক্তাদের জন্য করতে হবে স্যার।
তাহলে এটা কি ভোক্তাদের জন্য হয়েছে? হয়েছে বলেন? একটারও মূল্য বোঝা যাচ্ছে?
স্যার এটা
খেসারির ডাল কত করে বিক্রি করেন?
একশো দশ,
দেশি মসুর ডাল?
একশো পঞ্চাশ।
খোলা সয়াবিন তেল আছে, পাম তেল? কাজু বাদাম কত করে?
স্যার তেরোশো পঞ্চাশ।
লেখা নেই।
এটা স্যার কম চলে। আর বিভিন্ন দামে রাখো।
এলাচ কত করে?
চার হাজার আটশো, চার হাজার পাঁচশো।
লেখা নেই।
স্যার এগুলো দশ।
আপনার ক্রয় মূল্য, বিক্রয় মূল্য প্রত্যেকদিন হালনাগাদ করতে হবে, বুঝতে পেরেছেন? হালনাগাদ করে সহজে দৃশ্যমান স্থানে, শব্দটা কি সহজে দৃশ্যমান স্থানে প্রদর্শন করতে হবে। আপনি এমনভাবে রাখছেন সেটার উপরে আরেকটা পণ্য দিয়ে আড়াল করে রাখছেন, এভাবে রাখতে পারবেন না।
মাঝে টান দিয়েছে, ডাকিয়েছে। কথা বলছি না, ইয়ানে রাখবো, ইয়ানে রাখবো।
এখানে এই যেখানে প্রদর্শন করেন সঠিক করেন আগে, ঠিক আছে?
হ্যাঁ, আগে এখন লেখা সব সুন্দর করে লেখা ইয়ে করবো।
ঠিক আছে।
দোকানদার কে আপনি?
সালাম আলাইকুম।
হ্যাঁ, ভালো আছেন? আপনার মূল্য তালিকা তো দেখতে পাচ্ছি না,
স্যার যে আছে ওই যে
দেখি একটু বের করেন তো কি লিখছেন।
না ওই যে আগে স্যার ওই দোকানের মালিক মারা গেছে তো, আচ্ছা, দুই দিন না আজকে দুই দিন খোলা হয়েছে স্যার।
এটা কার জন্য লিখেছেন? এটা বেচা কিনা বন্ধ রেখেছেন? তাহলে আপনি এটা ওই কথা অজুহাত দেখাচ্ছেন কেন আগেই?
না, এখন স্যার উনি মারা গেছে।
দেখি ওটা একটু বের করেন, আপনাকে বের করেন। মূল্য তালিকাটা সামনে দিবেন,
না, স্যার সামনে থাকে।
এইখানে দিবেন, ঠিক আছে?
হ্যাঁ, আমরা আমরা সামনেই লাগাই, আমরা সামনে লাগাই।
হ্যাঁ, এই দাম তো দাম তো একটাও ঠিক নাই, কিছুই বোঝা যাচ্ছে না কি লিখছেন এগুলো।
না স্যার ওই যে দুই দিন ধরে খুশি তো এখানে সব কিছু মানে প্রসেস করা হয়
কাঁচামরিচ কি আজকে সত্তর টাকা?
না। না স্যার এগুলো আগের এগুলো
তাহলে আগেরটা দিয়ে লাভ কি বলেন?
না, এখনো স্যার ওই বাইরে বাইরে কিছু করা হয়নি তো, অনেকদিন দোকান দিয়েছেন না, একটাও ঠিক নেই।
একটাও কি ঠিক আছে? একটাও ঠিক নেই। এই ভুলটা কার?
স্যার সে ঠিক আছে, যে অনেক কিছু বুঝতে করা হয়নি তো, উনি মারা গেছে তো সবাই বাড়িতে ছিল, আমরা আসছি দুই দিন।
মারা গিয়েছে বলছেন, কিন্তু আপনি তো কার্যক্রম চালাচ্ছেন, এটা করতে তো সময় লাগে না বেশি, সদিচ্ছার অভাব।
না স্যার, না না, নতুন একটা বানাবো, এখন অনেক কিছু আইটেম পাচ্ছি, নতুন একটা বানাবো আর কি। আর অর্ডারও দিয়ে দিতে
আপনি কতদিন ধরে ব্যবসা করেন?
স্যার। আসছি তো আজকে প্রায় আমি তো সপ্তাহখানেক হয়েছে।
তা আমি কি যাচাই করবো? আপনার মূল্য তালিকায় তো অনেক আগের, অনেক আগের,
ইনশাল্লাহ স্যার, এটা আমি আজকে ঠিক করে দেবো। এটা আমি একটা অর্ডার মানে বানিয়ে দিয়েছি আর কি।
কিচ্ছু নাই। কোথায় আপনার একশো টাকা, কোথায় লিখে রাখছেন সত্তর টাকা, কিচ্ছু মিল নেই।
না স্যার, এগুলো আগে আগে উনি যিনি আগে ছিলেন ওনার
আর এটা কোনো মূল্য তালিকাও হয় নাই। পেঁয়াজ কত করে বিক্রি করছেন?
গত বছর।
পেঁয়াজ আলাদা আপনার কাছে নেই?
পেঁয়াজ স্যার আলাদা স্যার। না, আমি পেঁয়াজ বিক্রি করি না।
আপনি শুধু কাঁচা সবজি।
জি স্যার, আচ্ছা।
ইয়ে কত করে কাঁচামরিচ?
কাঁচামরিচ স্যার আছে আটশো গ্রাম তিরিশ টাকা করে বিক্রি করি, একশো বিশ টাকা।
আর এখানে লিখে রাখছেন সত্তর টাকা।
এগুলো স্যার না, এগুলো স্যার আগে এগুলো।
এটা তো অপরাধ হয়েছে।
স্যার আমি ইনশাল্লাহ আমি নেক্সট টাইম আমি এটা অর্ডার
করেন যে এর পরের থেকে
ইনশাল্লাহ স্যার আমি আজকে থেকে জি স্যার অবশ্যই অল টাইম থাকবে এটা।
প্রত্যেক দিন। আর আপনার কি ভুল হয়েছে এটাও বলেন মিডিয়াকে, বলে দেন।
হ্যাঁ, আমার বলেছে আমি মূল্য তালিকা আমি আনলাম করে।
হালনাগাদ করেন নাই, অনেক পুরাতন। এটা শাস্তি এক বছরের কারাদণ্ড, পঞ্চাশ হাজার টাকা জরিমানা হতে পারে, বুঝতে পেরেছেন? আজকে আপনাকে সতর্ক করে দুই হাজার টাকা জরিমানা করছি। আপনার কিচ্ছু নাই, কিচ্ছু নাই। আপনার দোকান বন্ধ করে দেওয়ার নিয়ম এখন।
না স্যার,
মানবিকতার খাতিরে আপনাকে রাখছি, কিন্তু ঠিক করবেন, এটা বাদ।
প্রতিষ্ঠানের নাম কি?
জি স্যার,
দোকানের নাম?
আপনাদেরকে বারবার বলা হয় বিষয়টা, আপনারা আমলেই নিচ্ছেন না।
আমার যিনি মারা গেছে ওনার নাম হচ্ছে আপনার
আপনার নাম বলেন, আপনি তো এখন দাঁড়িয়ে আছেন।
মানে মোহাম্মদ ফয়েজ,
নাম কি আপনার দোকানের?
আমার হচ্ছে বাস্তির স্টোর, যিনি মারা গেছে ওনার নাম আর কি।
আপনার লাইসেন্স আছে?
ও সব কিছু ওনাদের কাছে আছে।
এগুলো সব রাখবেন দোকানে, ঠিক আছে?
আজকের জন্য ইয়ে করে দিন স্যার, আমি সব কিছু একা তো
হ্যাঁ, এটাই প্রথম কাজ আপনার।
আমি স্যার আজকে
দোকানে এসে প্রথম কাজ আপনার মূল্য তালিকা দিয়ে আপডেট করে সামনে টানানো।
আমি আজকে বিকেলে লাগাই দিব এটা।
সেই জন্য আপনাকে আজকে ক্ষমা করছি যে আটচল্লিশ হাজার টাকাই ক্ষমা, দুই হাজার টাকা জরিমানা।
হ্যাঁ স্যার, আজকে
কথা বললে শাস্তি বেশি দেবো এবং দোকানও বন্ধ করে দেবো। আইন মানার প্রতি এত মানে অনাগ্রহ কেন?
স্যার সবসময় আমি অল টাইম থাকি, আমরা এটা সবসময় ইয়ে করি।
আবার বলছেন অল টাইম থাকে।